সম্মানিত ভাইয়েরা, আল্লাহ রাব্বুল আলামিন পরিষ্কার করে জানায়া দিলেন, বান্দারে তোমাদেরকে সৃষ্টি করা হয়েছে আল্লাহর গোলামির জন্য, ইবাদতের জন্য। পৃথিবীতে দুইটা জাতি, কয়টা? দুইটা জাতিকে আল্লাহ সৃষ্টি করেছেন ইবাদতের জন্য, দাসত্বের জন্য, গোলামির জন্য। মা খালাকাত খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। মা খলাকতুল জিন্না, আল্লাহ সৃষ্টি করেছেন জিনকে, ওয়াল ইনসা এবং মানুষকে, ইল্লা মানে ব্যতীত, লিয়াবুদুন ইবাদত ব্যতীত অন্য কোন উদ্দেশ্যে সৃষ্টি করেন নাই। সুবহানাল্লাহ, কি দামি কথা। আমার ভাইয়ের আসুন, সেই আল্লাহ যিনি মানুষ সৃষ্টি করেছেন, মানুষকে পৃথিবীতে বেঁচে থাকার উপকরণ দিয়েছেন, সিস্টেম বাতায়া দিয়েছেন, মানুষ কেমনে চলবে কেমনে খাবে আল্লাহ সব ব্যবস্থা করে দিয়েছেন। সুবহানাল্লাহ। এগুলো কে দিয়েছেন ভাই? সব আল্লাহ দিয়েছেন, দেন নাই? আল্লাহ বলছেন তোমাদের দিলাম নরম নরম তুলা, আহ তোমাদের দিলাম মিষ্টি কুমড়া, লাউ, তোমাদের আম, কাঁঠাল, লিচু, বেদানা, জমিন থেকে উৎপাদিত ফসল তোমাদের দিলাম, আকাশ থেকে বৃষ্টি দিলাম, নদীর মধ্যে মাছ দিলাম, আহ গোলা ভরা ধান দিলাম। সুবহানাল্লাহ কর। হ্যাঁ, আল্লাহ কয় বান্দা সব খা, আমার কিচ্ছু প্রয়োজন নাই। প্রত্যেক মাসে তোমারে কারেন্টের বিল দিতে হয়, আর আমি আল্লাহ এমন বাল্ব লাগায়া দিছি জীবনে কারেন্টের বিল দেওয়া লাগে না। সুবহানাল্লাহ কর। হ্যাঁ, কি কোনদিন এই বিল দিছেন? এ সূর্যের বিল দিছেন? চন্দ্রের বিল দিছেন? আল্লাহ কয় বান্দা সব তোমারে দিলাম, আমি আল্লাহর কাছে, আমি আল্লাহর তোমাদের কাছে একটাই দাবি, সেটা হলো তোমরা আমার গোলামি করবা, আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবা। কিসের শুকরিয়া? নিয়ামতের শুকরিয়া আদায় করবা। শুধু খাইবা আলহামদুলিল্লাহ, বাস, আর কিচ্ছু দরকার নেই আমার। খাওয়া শেষ হবে, পানি খাওয়ার পরে আলহামদুলিল্লাহ। আমরা এমন নিমক খারাপ, খাওয়ার পর আলহামদুলিল্লাহ তো বলিয়েই না, খাওয়া শেষে হাত ধুয়ে সিগারেট। কথা কয় না কেন? হ্যাঁ, কত বড় নিমক খারাপ। খাওয়া শেষ হওয়ার পরে সিগারেট ধরাই। কথা কন। আল্লাহ রাব্বুল আলামিন বলে বান্দারে, এবারে তোমার কাছে দশটা লাউ ধরেছে, কয়টা? দশটা লাউ ধরেছে, কি সুন্দর লাউ। দুইটা লাউ ইতিমখানা মাদ্রাসায় দাও, বাচ্চারা খাবে। সুবহানাল্লাহ কয়। চারটা লাউ প্রতিবেশীকে দাও, হক আদায় হলো। আর চারটা লাউ তুমি খাও, তোমার স্ত্রী সন্তান মিলায়া খাও। আলহামদুলিল্লাহ বলো। আমি রব্বুল আলামিন সামনের বছর তোমার ওই জাংলার ভিতরে লাউয়ের গাছে চল্লিশটা লাউ দিব। কি আল্লাহ কি পারে না? আল্লাহ পারে। আল্লাহ বলে, বান্দা তুমি যদি আমার নিয়ামতের শুকরিয়া আদায় করো, আমি আল্লাহ বাড়ায়া দিব। লাইন ইং ইং একফার কায়দা, লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। বান্দা আমার নিয়ামতের শুকরিয়া আদায় কর, আমি আল্লাহ বাড়ায়া দিব। আর যদি না শুকরিয়া করো, আমি আল্লাহ ছিনিয়ে নিব।